ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে যেসব জাত ব্যক্তি সুকর্মা যোগে জন্মগ্রহণ করে থাকি, এই সুকর্মযোগে জন্মগ্রহণ করলে আমরা এই সুকর্মযোগ থেকে কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই সুকর্মযোগে যেসব ব্যক্তিগণ জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত খুব কলা কৌশলযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই সুকর্মযোগে যেসব জাতক জাতিক বা ব্যক্তিগণ জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত খুব যশস্বী এবং খুব ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হয়ে থাকে। এই সুকর্মযোগে যেসব ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে এরা সাধারণত হর্ষযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই সুকর্মযোগে যেসব জাতক জাতিকের জন্ম এরা সাধারণত সৎকর্মযুক্ত ব্যক্তি হয়ে থাকে এবং এরা প্রচুর কর্মিক এবং ধার্মিক ব্যক্তি হয়ে থাকে। এই সুকর্মযোগে যেসব ব্যক্তির জন্ম এরা সাধারণত খুব উৎসাহীযুক্ত ব্যক্তি হয়ে থাকে এবং পরকারীযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই সুকর্মযোগে যেসব ব্যক্তির জন্ম এরা সাধারণত খুব দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ এবং ন্যায়নীতি নিষ্ঠাবানযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই সুকর্মযোগে যেসব ব্যক্তির জন্ম এরা সাধারণত প্রচুর ধার্মিক, কর্মিক এবং দেবদূতযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল সুকর্মযোগে জন্মগ্রহণ জাতক জাতিক সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।